আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ১৭০ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আজকে আমরা পূরণ করব। চলো শুরু করি। পরবর্তীকালে খুলাফায়ে রাশিদিন ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ অনুসরণ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো অমুসলিম দরিদ্র ব্যক্তিকে পেতেন, তাকেও বাইতুল মাল থেকে মুসলিম ব্যক্তির মতো সহযোগিতা করতেন। পবিত্র কোরআনে এমন সহমর্মিতাপূর্ণ আচরণ সম্পর্কে বলা হয়েছে, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধরত নয় এবং মাতৃভূমি থেকে তোমাদেরকে বহিষ্কার করেননি, তাদের প্রতি মহানুভবতা দেখাতে ও ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করবেন না। সূরা মুমতাহিনা আয়াত ৮। একক কাজ। আমি দৈনন্দিন কার্যক্রমে যেভাবে সহমর্মিতা চর্চা করব, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি তোমার বাস্তব জীবন সহমর্মিতা চর্চার ক্ষেত্রগুলো চিহ্নিত করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। এই কাজটি সঠিকভাবে করার জন্য প্রয়োজনে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। সহমর্মিতা হলো সমব্যথী হওয়া, তার মতো করে ভাবা বা চিন্তা করা, তার সাথে থাকা। মানব জীবনে সহমর্মিতা চর্চা থাকা খুবই জরুরি। সহমর্মিতায় মানুষের মানবিকতা প্রকাশ পায়। পারস্পরিক সহমর্মিতা না থাকলে মানুষ সমাজ থেকেও মানবিকভাবে নিঃসঙ্গ থাকে। সহমর্মিতা থাকলে সামাজিক সংহতি থাকে। সমাজের সংহতি থাকলে সমাজের মানুষ মিলেমিশে আনন্দে জীবনযাপন করতে পারে। আমি দৈনন্দিন কার্যক্রমে যেভাবে সহমর্মিতার চর্চা করব তা নিম্নে দেওয়া হলো। প্রথমে পিতামাতা ও শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনব। এরপরে হলো অন্যের ভালো কাজের প্রশংসা করব এবং তাকে উৎসাহ দিব। বিশেষ করে পরিবারের কোনো সদস্য বা বন্ধু ভালো কাজের প্রশংসা করব ও উৎসাহ দিব। এরপরটি দেখো, কারো অনুমতি ও পরিস্থিতি বোঝার চেষ্টায় অব্যাহত রাখব। কারো কোনো অনুভূতিতে আঘাত করব না। ধর্মীয় অনুভূতিকে সম্মান করব। কাউকে কোনো বিষয়ে দোষারোপ করব না। কেউ কোনো দোষ করলে, বিশেষ করে বন্ধুরা বা পরিবারের কেউ কোনো ভুল কাজ করে ফেললেও তার জন্য দোষ দেব না।